দেখেন আমি অ্যাকচুয়ালি আপনারা জানেন দু হাজার সতেরো একুশ সালের সতেরো ফেব্রুয়ারি আমাকে স্টেশনে বম লাগে এবং আমার সঙ্গে সাতাশ জন ইঞ্জুরি হয় তাদের আজ পর্যন্ত বিচার হয়নি এবং আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিভিন্ন রকম গালাগালি এবং বম মেরে দেব সেই আমাকে হুমকি দিয়েছে এবং আমরা চাইব আমরা আমার ছুটি থানায় আমি এফআইআর করেছি এই জিডি করেছি জেনে আর পূর্ণঙ্গ তদন্ত হয়ে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয় আমি মাননীয় মুখ্যমন্ত্রী করি সেই কারণে আমাদেরকে এই হারাত করার চেষ্টা করছে এবং কিছু দালাল আছে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে যে রেড করিয়ে দেব ফলস কেস করিয়ে দেব আমরা কিন্তু এই বিচারিতের ভিতরে আছি কেন মাননীয় মুখ্যমন্ত্রী দল করি বলে আমাদেরকে এই বমের হুমকি দিচ্ছে এবং অশ্লীল গালাগালি এবং যে কোনো প্রাণে মেরে দেওয়ার ভয় এ করছে কেন আপনারা জানেন আমার এক মাস পরে আবার অপারেশন হবে আমি কম্বাটুর যাব কারণ হলো যে আমার পুজ পড়ছে এখনও পা হাঁটতে পারি না এখনো আমার ঘাস উফায়নি আবার আমাকে এই হুমকির সুরে বলেছে হুমকি দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে একা একদিন না এক দিন কারণ হলো দেখেন আমরা অত হোয়াটসঅ্যাপ দেখার টাইম পাই না বেশ কিন্তু দিচ্ছে আমি দুদিন আগে লক্ষ্য করে দেখলাম যে আমাকে প্রচুর গালাগালি এবং হুমকির সুরে আমাকে দিচ্ছে আমি প্রশাসনকে বলেছি জেনে কঠোর তার ব্যবস্থা করা হয় এবং কঠোর ব্যবস্থা নিয়ে জেনে মাননীয় মুখ্যমন্ত্রী যে তার বদনাম করার চেষ্টা করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে আমরা দল করি সেই কারণে আমরাকে এই ফাঁসানোর চেষ্টা করছে এবং এই হুমকি দেওয়ার চেষ্টা করছে আমরা চাইব প্রশাসন যেন তাদের কঠোর ব্যবস্থা নেয় এবং কিছু দালাল আমি বলেছি যে আমাদেরকে বিভিন্ন রকম রেড করিয়ে দেব হর্স কেস করিয়ে দেবো এইগুলোও বলছে আমরা এই নিয়ে বিদেশিত আছি মানুষ এর ভালো কাজ করি এই মানুষ সহ্য করতে পারছে না তাই এগুলো মানুষ প্রতিঘাত করে মানুষকে ভয় দেখিয়ে আমাকে বিভিন্ন রকম হ্যারাস করা দেখুন এটা আমার কাছে জানা নেই প্রশাসনকে বলেছি সেগুলো আমরা সমস্ত লিঙ্ক দিয়ে পাঠিয়েছি মোবাইলটা আপনাদেরকে দেখাতাম মোবাইলটা থানায় পাঠিয়েছি এবং আমি সমস্তগুলোকে আমি স্ক্যান করেছি আপনারা সকলকে দেখাতে পারবো এবং এফার নিয়েছি এবার আপনারা দেখুন কারণ আমরা সবসময় স্বচ্ছভাবে থেকেছি স্বচ্ছভাবে ব্যবসা করি এবং তাই আমরাকে বিভিন্ন ধারা অ্যাঙ্গেল থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে যেভাবে হুমকি দিচ্ছে এটা প্রাণের ভয় পুরো বাড়ির লোক আতঙ্কিত এবং এলাকার কিছু আমার অনুগ্রামের আতঙ্কিত যে এই ধরনের বারবার হলে মানুষ বাঁচবে কী করে এবং মানুষের নিরাপত্তা কোথায় তাই আমরা প্রশাসনকে বলেছি তার কঠোর ব্যবস্থা যেন হয় এবং এই ব্যবস্থা আপনারা জানেন যে এখন আমি শুখাই আবার আমি বলছি যে আমি আবার অপারেশনে যাব কারণ আমার পুজ পড়ছে এবং হাঁটতেও পারছি না আমি আপনারা দেখেন যে আমি পা এক এক চলতে পারি না এবং সেই কারণে আমি আছি আবার সেই ধরনের আতঙ্ক ছড়ার চেষ্টা করছে এবং বিভিন্ন রকম ভয় দেওয়ার চেষ্টা করছে আমরা এক সুব্যবস্থা চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ যে তার প্রশাসন গোটেটাই জেনে দেখে তার ভেবে কঠোর ব্যবস্থা করে কতদিন থেকে আপনাকে হুমকি দিচ্ছে দেখুন আমি